আসসালামু আলাইকুম, খাটি মধু bd থেকে সকলকে স্বাগতম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করা হচ্ছে। অনেকে হচ্ছে সুন্দরবনের বা গ্রাম অঞ্চল থেকে গ্রাম অঞ্চলের প্রাকৃতিক খাঁটি চাকের মধু অর্ডার করেন। তো আপনারা দেখতে থাকুন কিভাবে হচ্ছে মূলত এই প্রাকৃতিক মধুগুলো সংগ্রহ করা হয়। প্রতিনিয়ত মোয়াল ভাইরা অনেক জীবনের ঝুঁকি নিয়ে সুন্দরবন সহ বাংলাদেশের প্রায় অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই খাঁটি মধু চাক সহ এগুলো সংগ্রহ করে থাকি। করে সাথে সাথে আমরা এগুলো লিকুইড করে বক্স বোতলজাত করে হচ্ছে যারা আমাদের ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করেন বা সরাসরি এসে নিয়ে যান, তাদেরকে আমরা এই মধুগুলো হচ্ছে দিয়ে থাকি। অনেকেই বৃদ্ধ রোগীদের জন্য নেন, ছোট বাচ্চাদের জন্য, অথবা দেশের বাহিরে পর্যন্ত অনেকেই নিয়মিত আমাদের থেকে এই খাঁটি মধুগুলো নিয়ে থাকেন। সো আমরা বলবো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যারা আমাদের <clears throat> দৈনন্দিন নিয়মিত কাস্টমার রয়েছেন একটা কমেন্ট করে যাবেন যে আমাদের মধুগুলো আসলে কেমন, বা আপনি খেয়ে কতটুকু তৃপ্তি পেলেন বা কেমন মনে হলো, কমেন্ট করে যাবেন। তাহলে অন্যান্য নতুন যারা কাস্টমার রয়েছেন তারা হচ্ছে এই মধুগুলো নিতে তারা আগ্রহ হবে। আলহামদুলিল্লাহ, দেখেন অনেক বড় চাক। এভাবে প্রত্যেক দিন আমরা আমাদের মলদের মাধ্যমে হচ্ছে চাকগুলোকে সংগ্রহ করে থাকি একমাত্র আপনাদের জন্য। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। মধু আল্লাহ তাআলার নিয়ামত, আর প্রাকৃতিক চাকের মধু, কালো জিরা সহ এগুলো হচ্ছে অনেক ধরনের রোগের ওষুধ। তো আপনি মধু খেলে শরীর সুস্থ থাকবে, স্ট্রং থাকবেন এবং কি রোগ থেকেও আপনি আরোগ্যতা লাভ করতে পারবেন। পরবর্তী ভিডিও কেমন ভিডিও পেতে চান অবশ্যই যোগাযোগ।